খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। জয়ের জন্য মাত্র 152 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা প্রত্যাশা মতো করতে পারেনি কেকেআর। তবু জয় পেতে সমস্যা হলো না। সুনীল নারায়ণের অনুপস্থিতিতে কুইন্টন ডি'ককের সঙ্গে গতকাল মানে বুধবার ওপেন করতে নামেন মঈন আলী, কিন্তু বিশেষ সুবিধা করতে পারলেন না। প্রথম ওভারে একটি বলও ব্যাটে লাগাতে পারেননি। 12 বলে 5 রান করে আউট হয়ে যান তিনি। ইংরেজ অলরাউন্ডার আউট হওয়ার পর ডি'ককের সঙ্গে কলকাতার ইনিংস এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নেন অধিনায়ক রাহানে। প্রথম ম্যাচের মতোই আগ্রাসী মেজাজে শুরু করলেও রান পেলেন না তিনি। করলেন 15 বলে 18 রান, একটা চার ও একটা ছক্কা মারেন তিনি। 22 গজের এক প্রান্ত আগলে রেখেছিলেন ডি'কক। 70 রানে 2 উইকেট হারানোর পর তার সঙ্গে জুটি বাঁধেন অঙ্গক্রিশ রঘুবংশী। তারাই দলকে পৌঁছে দিলেন প্রতিযোগিতার প্রথম জয়ের দরজায়। ডি'ককের ব্যাট থেকে এলো 61 বলে 97 রানের অপরাজিত ইনিংস। 3 রানের জন্য 17 রান পেলেন না দক্ষিণ আফ্রিকার উইকেট রক্ষক ব্যাটার। মারলেন 8টি চার এবং 6টি ছক্কা। অন্যদিকে রঘুবংশী অপরাজিত থাকলেন 2টি চারের সাহায্যে 17 বলে 22 রান করে। বোলিং সহায়ক উইকেট পেয়েও রাজস্থানের বোলাররা কেউই সুবিধা করতে পারলেন না। রাজস্থানের সফলতম বোলার ওয়ানিন্দু হাসরঙ্গ 34 রানে 1 উইকেট নিলেন। এর আগে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন রাহানে। ঘরের চেনা মাঠে প্রথম ব্যাটিং পেয়ে প্রথমে খুশি দেখাচ্ছিল প্রথম 3 ম্যাচের জন্যে রাজস্থানের অধিনায়ক পরাগকে। অসমের ক্রিকেটার বড় রান তুলে প্রতিপক্ষকে চাপে রাখতে চেয়েছিলেন, কিন্তু রাজস্থানের ব্যাটাররা তাদের দ্বিতীয় ঘরের প্রত্যাশা মতো ব্যাট করতে পারলেন না। চেনা 22 গজে সফল হলেন না পরাগও। গতকালের ম্যাচটা কেকেআরের জেতাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ কি এই দ্বিতীয় ম্যাচটা হারলে কেকেআর এবং পুরো টিমটা মানসিকভাবে তারা অনেক পিছিয়ে যেত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।